নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু ভারতীয় মৌসম ভবন ও তারই সাথে আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে কিন্তু অনেকটা বড় পরিবর্তন ঘটেছে, কারণ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা কিন্তু জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর এবং এর সাথে কিন্তু ভারতীয় মৌসম ভবনও কিন্তু সতর্কবার্তা জারি করেছে। এই সপ্তাহে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় থাকতে পারে এবং সারা পশ্চিমবঙ্গে কিন্তু থাকার সম্ভাবনা থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং ভারতীয় মৌসম ভবন আর কি বলছে এবং কোন কোন জায়গা থেকে বর্ষা বিদায় নিতে পারে এবং বর্ষার পরিস্থিতি কি থাকতে পারে এবং আজকের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে পরিস্থিতি আবহাওয়ার কিন্তু একদম অনুকূল রয়েছে, যেটা কিন্তু আগামী 2 থেকে 3 দিনের মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদ এবং হিমাচল প্রদেশ থেকে কিন্তু বর্ষা বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে কিন্তু রাজস্থান, হরিয়ানা, পাঞ্জাবের কাছেও কিন্তু বর্ষা বিদায় নিতে পারে। এবং এর সাথে বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু কমরেন এরিয়া এবং তার সংলগ্ন ইকুয়েটোরিয়াল ইন্ডিয়ান ওশানে রয়েছে এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে একটি অক্ষরেখা কিন্তু এর মধ্যে থেকে বিস্তার করছে, যেটি কিন্তু কর্ণাটকার লোয়ার ট্রপোস্ফেরিক লেভেল অবধি অবধারিত রয়েছে। এবং এর সাথে কিন্তু বলা হয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু উত্তর পূর্ব আসাম এবং তার পার্শ্ববর্তী এরিয়ায় মিডল ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে পূর্ব উত্তর পূর্ব ভারতবর্ষ এবং এর সাথে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের দিকে বৃষ্টি থাকবে। তবে উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু বৃষ্টির সম্ভাবনা তেমন কোনো নেই। এবং বর্তমানে কিন্তু যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু বলা হচ্ছে যে আমাদের পূর্ব উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, তার সাথে ঝাড়খণ্ড, বিহার এবং অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে এই সপ্তাহে। তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বলা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিমে এই সপ্তাহে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্ন ভাবে বৃষ্টি থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি এবং ভারী বৃষ্টি, তার সাথে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের অরুণাচল প্রদেশ, আসাম এবং তার সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু এই সপ্তাহে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষে যেটা 2 এবং 3 তারিখ থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশে 2 থেকে 5 তারিখ এবং এর সাথে আসাম এবং মেঘালয়াতে বলা হচ্ছে 2 থেকে 6 তারিখ এবং এর সাথে কিন্তু নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে 2 থেকে 6 তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে কিন্তু আসাম ও মেঘালয়তে এই সপ্তাহে বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ওয়াইডস্প্রেড রেনফল থাকতে পারে। তার সাথে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে ও মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু কেরালা মাহিতে থাকবে এই সপ্তাহে। এবং এর সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম এবং রায়লসীমা, তেলেঙ্গানাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি ও বিক্ষিপ্ত বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এই সপ্তাহে থাকবে। এবং এর সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে 2 থেকে 5 তারিখ অবধি এবং এর সাথে কেরালা, মাহিতে 2 এবং 3 তারিখ অবধি। এবং উত্তর পশ্চিম ভারতবর্ষ এবং পশ্চিম মধ্য ভারতবর্ষতে কিন্তু বলা হচ্ছে যে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই সপ্তাহে নেই। এবং এরই সাথে যদি আমরা 7 দিনের যে বৃষ্টির রেনফল ফোরকাস্ট আছে তাতে যদি আমরা দেখি, এখানে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের সারা পশ্চিমবঙ্গের ওপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং এর সাথে বজ্রপাত থাকতে পারে। এখানে বলা হচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, অর্থাৎ আজকের ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে বলা হচ্ছে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি 30 থেকে 40 কিলোমিটার বেগে গাস্টি উইন্ডস থাকতে পারে, ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে থাকবে বজ্রপাতের সাথে। এবং এর সাথে কিন্তু মধ্যপ্রদেশ, আমাদের পশ্চিমবঙ্গ এবং সিকিম, ওড়িশা, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, মাহে, কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং তার সাথে ইয়ানাম, রায়লসীমা এবং কর্ণাটকার বিভিন্ন জায়গাতে থাকতে পারে এই পরিস্থিতি। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, যেটা 12 সেন্টিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, তো সেটা কিন্তু অরুণাচল প্রদেশে থাকবে আজ। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু 7 সেন্টিমিটার অবধি থাকতে পারে। তবে এখানে কিন্তু আসাম ও মেঘালয়তে 12 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকবে, নাগাল্যান্ডেও কিন্তু একই পরিস্থিতি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু যদি আমরা আগামীকালের ক্ষেত্রে দেখি, আগামীকালে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং এর সাথে কিন্তু আগামীকালও অরুণাচল প্রদেশ এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু 7 থেকে 12 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু মধ্যপ্রদেশ, আমাদের পশ্চিমবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং তার সাথে আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাগুলি, যেগুলো পুদুচেরি, তামিলনাড়ু, কারাইকাল, কেরালা, মাহে, আমাদের অন্ধ্রপ্রদেশ এবং ইয়ানাম, রায়লসীমা এইসব জায়গাগুলিতে থাকবে। এবং এর সাথে কিন্তু আমরা 4 তারিখের দিকেও কিন্তু লক্ষ্য করতে পারছি যে বৃষ্টির সম্ভাবনা থাকবে, সেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা কিন্তু আবারও মধ্যপ্রদেশ, পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গা, যেটা আমি এর আগেও বললাম। এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি 5 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আবারও মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তার সাথে আমাদের দক্ষিণবঙ্গ, এখানে কিন্তু দক্ষিণবঙ্গ কিন্তু উল্লেখ করা হয়েছে এখানে, এখানে কিন্তু আর পশ্চিমবঙ্গ বলেনি, অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু নাও থাকতে পারে। এবং এর সাথে কিন্তু যেটা বলা হচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা কিন্তু 5 তারিখ থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতেও বৃষ্টি থাকবে, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালাতেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এখানে কিন্তু 6 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা কিন্তু 6 তারিখ থেকে লক্ষ্য করা যাচ্ছে না। তবে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, তাই কিন্তু এখানে বলা হচ্ছে 7 সেন্টিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা বিভিন্ন জায়গাতে। এবং তারপরে কিন্তু আমরা আবারও যেটা পাচ্ছি ডে 6 এখানে 7 তারিখ, অর্থাৎ 7 তারিখের ক্ষেত্রেও কিন্তু আমরা একই পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। আসামের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আসাম ও মেঘালয়তে, এবং এপাশে 8 তারিখের দিকেও কিন্তু আমরা আসাম মেঘালয়তে বৃষ্টি লক্ষ্য করতে পারছি, অন্য কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা আমরা পাচ্ছি, বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু 8 তারিখ অবধি থাকার সম্ভাবনা রয়েছে। তবে কিন্তু তেমনভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে নেই। তবে কিন্তু যেটা উইন্ডির আপডেটে আমরা পেয়েছি, আগামী 10 দিনে কিন্তু বৃষ্টির পরিমাণে কিছুটা পরিবর্তন ঘটেছে। বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ একই আছে। তো যেটা আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে পাচ্ছি, এখানে কিন্তু 4 তারিখ ওয়ার্নিং থাকছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, তার সাথে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলির মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি 1 থেকে 2 জায়গায় থাকতে পারে। তার সাথে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জায়গাগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি 1 থেকে 2 জায়গায় থাকতে পারে। এবং আগামীকাল কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা থাকবে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর, তার সাথে কিন্তু এপাশে কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই 6 জেলার ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতর্কবার্তা থাকছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এর সাথে কিন্তু আমরা 5 তারিখের ক্ষেত্রেও পাচ্ছি এখানে সতর্কবার্তা থাকছে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু এপাশে পূর্ব বর্ধমান এবং এপাশে কিন্তু বীরভূম এবং মুর্শিদাবাদ ও নদিয়া এই জেলার ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সতর্কবার্তা থাকছে 5 তারিখ অবধি। এবং বর্তমানে যেটা আমরা পেলাম, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় কিন্তু প্রায় 3 থেকে 5 তারিখ অবধি সতর্কবার্তা জারি থাকবে। তার সাথে কিন্তু বীরভূমেও একই পরিস্থিতি থাকবে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু যেটা আমরা পেলাম, কোনোটাই কিন্তু 3 তারিখ থাকবে, কোনোটাতে কিন্তু 4 তারিখ থাকবে অথবা কোনোটাতে কিন্তু 5 তারিখ সতর্কবার্তা থাকবে। এবং আর কিন্তু এখানে তেমন কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু একই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি। প্রায় 2 তারিখ থেকে কিন্তু 8 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে, ঠান্ডা শাওয়ার থাকতে পারে বিভিন্ন জায়গাতে। তো যেটা আমরা পাচ্ছি সতর্কবার্তা কিন্তু থাকছে আজ বিভিন্ন জেলার ওপর। শুধুমাত্র কিন্তু মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এই 3 জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা থাকছে না। তবে বাদবাকি যেই জেলাগুলি থাকছে উত্তরবঙ্গে, সে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কুচবিহার এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা 1 থেকে 2 জায়গাতে থাকছে। এবং আগামীকাল কিন্তু সব জেলার উপরেই সতর্কবার্তা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির। এবং তারপরে কিন্তু আমরা 4 তারিখ থেকে তেমন কোনো সতর্কবার্তা কিন্তু পাচ্ছি না। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, আজ কিন্তু মহালয়া, আজ কিন্তু দেবীপক্ষের প্রথম দিন এবং যেখানে আমরা পাচ্ছি এখানে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তবে আজ ভোর রাত থেকে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু বৃষ্টি হয়েছে এবং সকালবেলার দিকেও কিন্তু বিভিন্ন জায়গায় এক পশলা দু পশলা বৃষ্টি হয়েছে এবং আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে বিভিন্ন জায়গাতেই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। যদি আমরা মেঘমালাতে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় বিভিন্ন জায়গাতেই কিন্তু রাত্রির অবধি কিন্তু আকাশ মেঘলা থাকার সম্ভাবনা থাকছে।
এবং এর সাথে কিন্তু যেটা আমরা পাচ্ছি আগামীকালও কিন্তু বৃষ্টি থাকতে পারে একদমই হালকা ফুলকা। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে আসি আগামী 24 ঘন্টায় কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু আমরা এপাশে পাচ্ছি, এপাশে কিন্তু উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং হুগলি বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু 20 মিলিমিটারের কাছাকাছি এবং তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং যদি আমরা পরের 10 দিনে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে হাওড়া এবং তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনার কিছু জায়গা এবং উত্তর 24 পরগনার কিছু জায়গা, তার সাথে কিন্তু কলকাতার কিছু জায়গাতে দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু প্রায় 80 মিলিমিটারের কাছাকাছি থাকছে, যার জেরে কিন্তু কিছু জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু খড়দহ, ব্যারাকপুর, চন্দননগর, পানিহাটি এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি 60 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু হাবড়াতে কিন্তু প্রায় 65-70 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এপাশে চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই জায়গাতেও কিন্তু মোটামুটি 55 থেকে 60 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কাটোয়া, গুসকরা, বোলপুর এই সাইডেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় 35 থেকে 40 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু যেটা আমরা পাচ্ছি প্রায় 50 থেকে 55 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। আজিমগঞ্জের দিকে কিন্তু 65 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে দমকল, করিমপুর এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 80 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। জঙ্গিপুর সাইডেও কিন্তু 80 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং রামপুরহাটের দিকেও কিন্তু একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু আমরা যদি মালদার দিকে দেখি প্রায় 80-85 মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী 10 দিনে লক্ষ্য করা যাচ্ছে। এবং এর সাথে কিন্তু কোচবিহার, আলিপুরদুয়ার এই সাইডে কিন্তু আমরা উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি প্রায় 147 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে আগামী 10 দিনে। এবং এপাশে শিলিগুড়ি, দার্জিলিংয়ের সাইডে কিন্তু প্রায় 90 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে বাংলাদেশের কিন্তু যেটা আমরা পাচ্ছি রংপুর সাইডের পুরো যেই জেলাটা থাকছে এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 230 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। ময়মনসিংহের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 180 মিলিমিটার থেকে 90 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু সিলেটের সাইডে প্রায় 300 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। সিলেটের সাইডে কিন্তু সবথেকে বেশি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং তারপরে কিন্তু রংপুর সাইডে ভারী বৃষ্টি থাকতে পারে এবং তারপরে কিন্তু ময়মনসিংহে থাকার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু ঢাকার দিকে যেটা আমরা পাচ্ছি প্রায় কিন্তু 120 থেকে 25 মিলিমিটার বৃষ্টি, কোনো কোনো জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এর সাথে কিন্তু কুমিল্লার সাইডেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় 157 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ এখানেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে কিন্তু আমরা যেটা পাচ্ছি চট্টগ্রামেও কিন্তু প্রায় 180-85 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ এইখানেও কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং এপাশে কিন্তু বরিশাল, খুলনা এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 80 থেকে 100 মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ এখানে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে কিছু কিছু জায়গার ক্ষেত্রে কিন্তু এই বিভাগগুলির মধ্যে যেটা আমরা পাচ্ছি কিছু কিছু জায়গায় কিন্তু একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু নেই। এবং যদি আমরা দেখি কিছুদিন এগিয়ে তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আবারও শুষ্ক আবহাওয়া কিন্তু থাকবে 6 তারিখ থেকে যেটা আমরা পাচ্ছি। তারপর কিন্তু যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু 10 তারিখ অর্থাৎ সপ্তমীর দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। সপ্তমীর দিন কিন্তু বৃষ্টি থাকছে এবং ষষ্ঠীর দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু দুপুরবেলার দিকে একটু হালকা বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু আইসোলেটেড ভাবে থাকতে পারে, অর্থাৎ বিচ্ছিন্নভাবে থাকতে পারে, কোনো কোনো জায়গায় থাকতে পারে এবং কোনো কোনো জায়গায় নাও থাকতে পারে। এবং 10 তারিখ যেটা আমরা পাচ্ছি সপ্তমীর দিন কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এবং এর সাথে কিন্তু আমরা 11 তারিখের দিকে যদি দেখি 11 তারিখের দিকেও কিন্তু বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ অষ্টমী নবমীর দিনও কিন্তু বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ সপ্তমী অষ্টমী নবমী কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এটা কিন্তু উইন্ডির আপডেটে পাচ্ছি। আপডেট কিন্তু যে কোনো মুহূর্তে বদলাতে পারে এবং ভারী বৃষ্টিও কিন্তু থাকতে পারে, কারণ আবহাওয়া কিন্তু পরিবর্তনশীল, এর আগে আমি বলেছি, কারণ আবহাওয়া কিন্তু যে কোনো মুহূর্তে তার রূপ কিন্তু বদলাতে পারে। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।